আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আপনাদেরকে আমার রান্নাঘরে নিয়ে আসলাম। একদমই ইউনিক একটা নাস্তা তৈরি করে আজকে দেখাবো আপনাদেরকে, বসনিয়া পরোটা। এর জন্য আমি নিয়ে নিলাম দেড় কাপ কুসুম গরম পানি। এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধটা একটু নেড়ে ছেড়ে দিলাম। তারপরে দিয়ে দিব চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে বেশি দিবেন। আমি এখানে তিন চামচ পরিমাণ চিনি ইউজ করেছি। একটু মিষ্টি মিষ্টি হলে পরোটাটা খেতে আসলে ভালো লাগে। তারপরেও মিষ্টি কম বেশি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমি তিন চামচ দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, চাইলে কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। এটাকে আমি নেড়ে ছেড়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। ইস্টটা যেন একটু সেট হয়, একটু ফুলে ওঠে, ইস্টটা যেন একটু অ্যাক্টিভ হয়ে ওঠে, এই জন্য আমি একটু নেড়ে ছেড়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। ডোটা যদি আসলে ভালো না হয় তাহলে পরোটাটা খেতে কিন্তু মজা হবে না, পরোটাটা ফুলবে না। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন দিয়ে দিব ময়দা। অ্যাক্টিভ হওয়া শুরু করেছে। আপনারা চাইলে আধা ঘন্টা রাখতে পারেন, আমি দশ মিনিট রেখেছি। এখন দিয়ে দিব ময়দা। ময়দার সাথে সাথে দিয়ে দিব লবণ। লবণটা আমি আগে দিই নাই, তাহলে ইস্টার কার্যকারিতা কমে যাবে, এই কারণে আমি লবণটা পরে দিব। দিয়ে দিলাম আড়াই কাপ ময়দা। প্রয়োজন আমি আবারও অ্যাড করবো। আমি একটু বেশি করেই বানাবো, এর জন্য ডোটা একটু বেশি করেই তৈরি করছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। দিয়ে এখন আমি হাত দিয়ে ডোটাকে তৈরি করে দেব। এরকম ইউনিক একটা পরোটা খেতে কি যে মজা! আপনারা চাইলে দুধ চায়ের সাথে খেতে পারেন, গরুর মাংসের সাথে, গরুর চাপের সাথে, চিকেন কাবাব, বিফ কাবাব সব কিছুর সাথে পরোটাটা খেতে খুবই ইয়ামি লাগে। আমি আজকে গরুর মাংসের সাথে খাবো, এজন্যই তৈরি করছি। একদমই ইউনিক, এরকম কখনো খাইনি, আজকে ফার্স্ট তৈরি করছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এদিকে আমার ইস্টের ডোটা রেডি হয়ে গিয়েছে, বসনিয়া পরোটার ডো। এখন আমি অল্প করে একটু তেল হাতে মেখে এর সাথে মিলিয়ে নিব। ডোটা ভালোভাবে মথে নিতে হবে, ভালোভাবে না মথলে হবে কি পরোটাটা ফুলবে না, খেতে ভালো লাগবে না। পরোটাটা ফুললে দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। দেখুন ডোটা এভাবে তৈরি করে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। যদি আপনাদের হাতে সময় না থাকে আপনারা কুসুম গরম পানির উপরে ডোটা রেখে ঢেকে রাখতে পারেন, এতে করে তাড়াতাড়ি করে ফুলবে। আর হাতে যদি সময় থাকে এমনি ঢেকে রাখবেন, তাতেই হবে। এখানে আবারও সামান্য তেল দিয়ে আমি ডোটাকে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখুন আমার ডোয়ের কি অবস্থা। আমি বসনিয়া পরোটা রেডি করার জন্য চলে আসলাম। দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন ডোটা একদম অ্যাক্টিভ হয়ে গিয়েছে, ফুলে উঠেছে, ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি এগুলা থেকে হাওয়া সরিয়ে নিব, ভালোভাবে মথে নিব, নিয়ে আমি বসনিয়া পরোটাটা তৈরি করব। এই পরোটাটা একসাথে অনেকগুলো তৈরি করা যায় না, তাহলে একটার সাথে হয় কি আরেকটা লেগে যায়। এজন্য একটা একটা করে তৈরি করে করবেন, একটা একটা করে ভাজবেন। ডোটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে।
এভাবে করে আমি সবগুলো ডো তৈরি করে দেবো। লেচি কেটে নিয়েছি, দেখুন এভাবে আমি রুটিগুলো পরোটাগুলো তৈরি করে নিব। ডোটা যত স্মুথ হবে পরোটাটাও তত স্মুথ হবে, খেতেও খুবই ভালো লাগবে। এখন সবগুলো পরোটাকে ঠিক আমি এভাবেই তৈরি করে নিব। আগে রেডি করে রাখছি, পরে একসাথে বেলে নিব। সামান্য আটা ছিটিয়ে আমি ময়দা ছিটিয়ে রুটিটা সরি পরোটাটা তৈরি করে বেলে নিব। এখন এটার আপনাদের সাথে খুব বেশি শেয়ার করব না, একটাই বেলে দেখাবো। আপনারা সবাই কম বেশি রুটি বেলতে জানেন, এটা আর দেখানোরও কিছু নেই, বলারও কিছু নেই। এই পরোটাটা খুব বেশি পাতলা করা যাবে না, আমাদের রেগুলার পরোটা যেমন একটু পাতলা হয় ঠিক ওরকম পাতলা হবে না, একটু মোটাই হবে। ওই নর্মাল পরোটা চেয়ে দ্বিগুণ মোটা হবে। এখন আমি একটা বেলে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কীরকম হবে। এরকমই হবে। সবগুলো পরোটাকে আমি এভাবেই তৈরি করে নিব। এরপরে চুলে একটি প্যান বসিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এখানে পরোটাগুলো ভেজে তোলার জন্য। এই পরোটাটা আসলে একটু ডুবো তেলে ভাজতে হয়। ডুবো তেলে ভাজবেন কিন্তু তেল ভিতরে প্রবেশ করবে না, এটাই একটা টেকনিক এই পরোটা। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি।
তেল মনে হচ্ছে গরম হয়ে গিয়েছে। দেখুন, আমি পরোটাটা ছেড়ে দিয়েছি। এখানে খুব বেশি গরম করা যাবে না তেল, তাহলে ভিতর থেকে বাইরে থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে পরোটাটা সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। এর কারণে একটু গরম হতে পরোটাটা দিয়ে দিতে হবে। আস্তে আস্তে ফুলে উঠছে পরোটাটা। পরোটা রুটি ফুললে মনে একটা আনন্দ লাগে, দেখতেও ভালো লাগে আর খেতে তো জবাব ছাড়া। প্রত্যেকটা পরোটা আমি এভাবে ভেজে তুলব। দেখে বুঝতে পারছেন পরোটাটা কত ফুলে উঠেছে। এরকম ফুলকো ফুলকো পরোটা খেতে কার না ভালো লাগে বলেন? দেখতেই তো অনেক অ্যাট্রাকটিভ লাগছে। আমি ঠিক এভাবেই প্রত্যেকটা পরোটা ভেজে তুলব। দেখুন, আমি অফ ক্যামেরা সবগুলো পরোটা ভেজে নিয়েছি, এখন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আপনার না বানালে আসলে বিশ্বাস করতে পারবেন না, পরোটাটা দেখতে যেমন সুন্দর, খেতেও সো ইয়ামি, সো টেস্টি। আপনাদের সাথে আসলে বলে আমি বোঝাতে পারবো না। এখন আমি গরুর মাংস দিয়ে নিজেই আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে। ওয়াও, দারুণ। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ইউনিক সব নাস্তা রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।